তো আমাদের আরেকটা কাজ আসছে, এটাতে লেখা আছে click on the fork then create fork button. তারপরে করতে হবে sub submit a screenshot confirm your action. তো এটা করলে আমাদেরকে দিবে শূন্য দশমিক আটশো সাতাত্তর বা আট সাত রাবেল এরকম আর কি। তো এটা করার জন্য আমরা এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমরা এখানে account করব একটা। তো এই জন্য আমরা করব new to GitHub, create an অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে কন্টিনিউ উইথ গুগলে দিলাম। সাইন আপে দেওয়ার পরে এখানে আমি একটা জিমেল সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম। তো এখানে আমাকে সব কিছু ক্লিয়ার দিয়েছে, আমি এখানে কোনো কিছু চেঞ্জ করব না। আমি create অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর অ্যাকাউন্টটা ভেরিফাই হচ্ছে, অ্যাকাউন্টটা আমার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে ইন্টারফেস, যে কাজ করব ওটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে উপরে তিনটা অপশন আছে, একটা হচ্ছে যে I button, আর একটা হচ্ছে যে ইয়ারফোনের মতো বা হেডফোনের মতো, আর একটা হচ্ছে স্টার বাটন। তা আমাদেরকে নিচে লেখা আছে কোনটার নাম কি। তো আমরা এখানে আগের আছে সত্তর ফোর্কস, আমি এখন একটা নতুনভাবে fork করব। তো ওই জন্য উপরে যে fork বাটন আছে ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে যেটা যেরকম আছে ওরকম থাকবে। নিচের দিকে স্ক্রল করার পরে create fork account, create ফোর্কে click করলাম। ক্লিক করার পরে এই যে এখানে ফোর্কটা হয়ে গেছে, এখানে লেখা আছে this branch is up to date with. তো আমরা এই যে এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। এখানে স্ক্রিনশটটা নেওয়ার পরে আমরা যে ইন্টারফেস আছে আমাদের কাজ ওয়ার্ক, ওয়ার্কে চলে আসবে এবং স্ক্রিনশটটা এখানে আমরা সাবমিট করে দেব। এই কাজগুলো অনেক সহজ। অ্যাকাউন্টটা জাস্ট গুগল দিয়ে কন্টিনিউ করে আমরা কাজটা করে নিলাম।